নামাজ হলো ফরজ, আগে হলো নামাজকে আল্লাহ ফরজ করেছেন, নামাজ পড়ো, এরপরে কুরবানির কথা বলেছেন। নামাজ নাই অথচ কুরবানি করে এমন লোক অনেক আছে আমাদের দেশে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শেষ জামানার উম্মত হিসাবে আপনারা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন জন্য এই সম্মানটাকে দুনিয়ায় এখনো ধরে রাখছেন। যদি ওই নিয়মটা চালু থাকতো হাবিল এবং কাবিলের মতো, যে কুরবানি যার কবুল হবে তারটা চলে যাবে, আর যারটা কবুল হবে না ওখানেই পড়ে থাকবে। এবার কত বিপদ ছিল দেখো। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা শুরু করলেন। আমি গত জুম্মায় আপনাদের বলছিলাম, প্রচন্ড পরীক্ষা করলেন। পরীক্ষার মধ্যে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তুতি নিলেন, আমি আল্লাহকে খুশি করবই যে কোনো ভাবেই হোক না কেন। আমরা দেখুন, সামান্য বৃষ্টি ঝড় আসলে নামাজই পড়ি না, আর পরিবার পরিজনের কাছে তো জোর করে কথা বলার কোনো সুযোগই থাকে না। যদি একটু জোর করে কথা বলি, বউ যদি অসন্তুষ্ট হয়ে যায়, ছেলে যদি অসন্তুষ্ট হয়ে যায়, আত্মীয় স্বজন যদি অসন্তুষ্ট হয়ে যায়, কতই না বিপদ। দুর্ভাগ্য আমাদের, আল্লাহকে আমরা অতটা ভালোবাসতে পারি নাই। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। এই বছর আমরা আর একটা জিনিস বাঁচছি, অনেকটা ভালো আছি, যেটা হলো এই চাঁদে আলোচনা শুরু করলেই, জাতির পিতার কথা বললেই ওই গ্রুপরা জাতির পিতা তাকে না বললে এত নাখুশ, এত কষ্ট, এত মনে ক্ষোভ নিয়ে তারা কথা বলতো, আমাদের মতো মানুষদের সাথে দ্বন্দ্ব লিপ্ত হয়ে থাকতো। যাক, জাতির পিতা সারা বিশ্বে যে একজন, সবগুলা কবর হয়ে একজনকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত শেষ মুহূর্ত পর্যন্ত বাংলার জমিনেও রাখলেন, আল্লাহ শুকরিয়া। এই জন্য জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম হওয়ার আগে পরীক্ষা দিতে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে এখনো স্বীকৃতি প্রদান করেন নাই। সন্তান যখন দিয়ে দিল, যেখান থেকে গত জুম্মায় শেষ করলাম, সন্তান দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, তোমার সন্তানটাকে ওই মরুভূমি মাঠের মধ্যে রেখে আসো। বুকে বড় যন্ত্রণা নিয়ে রওনা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফালাম্মা বালাগা মা'হু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, যেই সন্তানকে জঙ্গলে তুমি রেখে আসছিলে, সন্তান তো এখন বড় হয়েছে, দৌড়ঝাঁপ করে, খেলাধুলা করে, নড়াচড়া করে, অন্যান্য মানুষদের মতো হয়েছে। আমি তোমাকে এখন বললাম, পৃথিবীর মধ্যে সবচাইতে মহব্বতের বস্তু যেইটা, সেই বস্তু তুমি এখন কোরবানি করার জন্য প্রস্তুতি নিয়ে নাও। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন, পৃথিবীতে আল্লাহর পরে আমি যাক সবচাইতে বেশি মহব্বত করি, ভালোবাসি, আমার সন্তান, কলিজার টুকরা সন্তানকে রেখে আসছি মরুভূমির মধ্যে, আমার সেখানে যাওয়ার কোনো অনুমতি নাই। মাঝে মধ্যে যাই, কিন্তু দূর থেকে দেখে আবার চলে আসতে হয়। তেমন সময় দেওয়ার সুযোগ আল্লাহ আমাকে দান করেন নাই। আবার বললেন, ইব্রাহিম, তোমার সবচাইতে আপনজনকে কুরবানি দাও। তার মানে পৃথিবীর মধ্যে আমার কাছে আমার সন্তানের চাইতে আপন বলতে আর কাউকে আমি খুঁজে পাই না। ইব্রাহিম আলাইহিস সালাম রওনা দিলেন সেদিকে। ফানজুর মাযা তারা, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তানের দিকে আগাচ্ছেন। সন্তান দূর থেকে দেখে মাকে ডেকে বলে, মা গো, ও একটা লোক আসতেছে, দেখো লোকটাকে, লোকটাকে চেনা চেনা মনে হয়, লোকটাকে গো মা। মা তো বুঝতে পেরেছেন, দুই চোখ ভর্তি পানি। সন্তানকে মা বলতেছে, বাবা ওটা তোমার আব্বু হবে, আব্বা। বললে যে আম্মু গো, আব্বাকে তো কোনো সময় ওইভাবে দেখি নাই, কোলেও তো আব্বা আমাকে কোনো দিন লাই নাই। লোকের ছেলেরা শুনেছি, ছেলেরা যখন খেলাধুলা করে, সন্ধ্যাবেলা যখন হয়ে যায়, বাবা দূর থেকে এসে কোলে করে বাড়িতে ফিরে নিয়ে যায়। আমার কোনোদিন আমার বাবা কোলে নিয়ে তো বেড়ানোর সুযোগ হলো না গো মা। ও মা, আমি কি সন্তান আব্বুর কাছে যাব নাকি? সন্তান দৌড় দিয়ে বাবার দিকে ধাবিত হচ্ছে, আর বাবা সন্তানের দিকে ধাবিত হচ্ছে। এমন মুখামুখি অবস্থায় যখন গেলেন, আল্লাহ ব্রেক করে দিয়ে বললেন, ইব্রাহিম, বেশি মহব্বত যদি করো তাহলে পরীক্ষায় তুমি ফেল হয়ে যেতে পারো। এই মুহূর্তে দাঁড়িয়ে স্ত্রীর থেকে অনুমতি নাও আর সন্তানকে নিয়ে ওই পাহাড়ের দিকে যাও।
কুরবানি কত কঠিন দেখেন আপনি, যে এই যে লম্বা সময় পরে সন্তান দিলেন আল্লাহ, এরপরে সন্তানকে ভালোবাসা, এই সম্পর্কে আমাকে আপনাকে তার বোঝানোর দরকার নেই। যাদের সন্তান আছে, সন্তান কি ভালোবাসা মহব্বত, এটা বোঝানোর জন্য ওই পিতা মাতাকে আর দরকার নাই। আমরা আগে বুঝতাম না, এখন তো বুঝি। ইব্রাহিম আলাইহিস সালাম বুক ভরা পানি নিয়ে যাচ্ছে, বুকে যন্ত্রণা, চোখ ভর্তি পানি, এমন অবস্থা। স্বামী স্ত্রী দুইজনা বললেন যে আল্লাহ স্বপ্নের কথা স্ত্রীর সামনে প্রকাশ করলেন, কিন্তু জবাই করবে কথা বললেন না সরাসরি স্ত্রীর কাছে। এবার বললেন সন্তানটাকে একটু সাজে গুছিয়ে দাও, আমি একটু এক জায়গায় যাব, সন্তানটাকে নিয়ে যাব। মা আনন্দ চিত্তে বাবার সঙ্গে সন্তানকে সাজিয়ে গুছিয়ে দিল। যাওয়ার পথে সন্তান শুধুমাত্র শুনেছে, তোমাকে আল্লাহ স্বপ্ন, আমাকে আল্লাহ স্বপ্নে বলেছেন তোমাকে কোরবানি করা লাগবে। কোরবানি মানে হলো জবাই করে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে, এমন চিন্তা সন্তানের মাথায় ঢোকে নাই। নিয়ে গেল, নিয়ে যাচ্ছে, যায় রাস্তার দিকে। হঠাৎ করে ইব্রাহিম আলাইহিস সালাম একটা দড়ি নিল। সন্তান জিজ্ঞাসা করে, আব্বু দড়ি কি করবা? বলল, দড়িটা প্রয়োজন হতে পারে, যাই সেখানে নিয়ে যায়। এমন সময় লম্বা ঘটনা চলে গেল বাপ বেটা দুইজনায়। যাওয়ার পরে বললেন, বাবারে তোমাকে জবাই করার জন্য আল্লাহ বলছেন, কোরবানি দেওয়ার জন্য বলছেন। সন্তান বলল, আব্বু গো, আল্লাহ যদি কোরবানি দেওয়ার জন্য আমাকে বলেন, আমি নিজে প্রস্তুতি গ্রহণ করলাম। আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিল। সুবহানাল্লাহ বলেন। এই যে রাজি হয়ে গেলেন, কোনো কথা নাই, কোনো প্রশ্ন নাই। আল্লাহ বলছেন আমিও রাজি। সামিউনা ওয়া আতানা, শুনেছি আমি রাজি হয়ে গেলাম, আমাকে জবাই দেওয়ার জন্য আব্বু প্রস্তুতি গ্রহণ করেন। সুবহানাল্লাহ বলেন। আমি আপনি আমি আপনি ত্যাগ স্বীকার করতে পারি না, আমার পরিবার তো দূরের কথা, আমি নিজেই শিক্ষা গ্রহণ করতে পারি নাই। ছোট্ট ছেলে বললেন যে আব্বু আল্লাহ স্বপ্নে দেখিয়েছেন কুরবানি করার জন্য। সন্তান শোনার সাথে সাথে বললেন আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিল, আমি প্রস্তুতি নিলাম, আমাকে শুয়ে দেন। সুবহানাল্লাহ। এই দৃশ্য আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা শুরু করলেন, পরীক্ষা দিচ্ছেন শুরু থেকে। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে শোয়াই দিলেন পাথরের উপরে। পাথরের উপরে শোয়াই দিয়ে সন্তান বলে, আব্বু তোমার চোখটা মজবুত করে ভালো করে বেঁধে নাও, আমার হাত পা ভালো করে বেঁধে দাও।
সন্তান বলে, কেন চোখটা বাঁধবো, কেন হাত পা কেন বাঁধতে হয় বলো? সন্তান বলে, বাবা গো, আমার গলার মধ্যে যখন ছুরি চালাবা, আমার চোখে চোখ পড়লে তুমি ছুরি কোনো সময় চালাতে পারবে না। আজ ছুরি চালানোর সময় আমার হাতের পায়ের লাথি তোমার শরীরে যদি লেগে যায়, চরম বেয়াদবি হবে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে। আমার হাত পাটা মজবুত করে বেঁধে নাও। এমন অবস্থায় বাপ রাজি, ছেলেও রাজি, শোয়াই দিয়ে বারবার বারবার করে ছুরি চালায়, কিন্তু ছুরি।